আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি এই কদমতুলি, বলরাম্পুর, নারাইন্দা, নাগেরচর, এই বেশ বেশ অনেকগুলা গ্রামের মাঝামাঝি, গ্রামের মাঝখানে আছি। তো এখানে একটা এই গুমতি নদী আছে, যেটা থেকে বিভিন্ন শাখা প্রশাখা বাড়িয়ে গেছে। তো এমন একটা টার্নিং পয়েন্টে আছি আমি। জায়গাটা খুবই সুন্দর, আপনাদেরকে এটার ব্যাপারে একটু বিস্তারিত বলবো আমি। এই হচ্ছে তিন রাস্তার মোড়, হ্যাঁ, টার্নিং পয়েন্ট। এখান থেকে এই নদীটা গেল এদিক থেকে, যেটা বাতাকান্দি, মাসিমপুর ওদিক থেকে আসছে, আরও দূরে গেছে, আমি কাছেই নাম বললাম। এটা এইভাবে পূর্ব দিক থেকে সোজা পশ্চিম দিকে চলে গেল গৌরীপুর দাউদকান্দির এদিকে, যেটা সোজা গেল। আর এটার থেকে একটা শাখা বাম দিকে চলে গেল, এটা গেল আসমানিয়া বাজারের দিকে বা ওইদিকে যাইয়া আবার গুমতির সাথে লাগছে। তো আমরা এই গ্রামের ভাষায় যেটা বলে থাকি, যেমন একটু বড় হইলে যেটা নদী, একটু ছোট হইলে সেটারে গাং বলে, আবার আরেকটু ছোট হইলে আবার এটা খাল বলা হয়। তো এমন এই গাংটার থেকে এই খালটা ওইদিকে গেল। তবে এখানে খালটা কিছুদিন আগে এই গত শীতের মধ্যে এটারে কাটানো হয়েছে, এটা একটু ভরাট হয়ে গেছিল। এটা বড় বড় নৌকা যাওয়ার জন্য, এবং খাল কাটাইলে সবসময় খালের নিচে পানি থাকে, কৃষকদের জন্য উপকার হয়। তো সব কিছু চিন্তা করেই এই খাল কাটানো হয়। তো এই বড় যে নদীটা আছে, এটা গত বছর কাটাইছিল, গত বছর কাটাইছে, আর এখন এবছর এটা কাটাইলো। রাস্তা, তারপরে শহর উন্নয়নের জন্য যেরকম কাজ করতেছে সব সময়, হ্যাঁ, বিভিন্ন সরকার, বিভিন্ন মহল, ঠিক গ্রামেও কিন্তু এই কাজগুলো আমরা শহরের মানুষ দেখি না, গ্রামেও কিন্তু এরকম কাজ চলতেছে। যেরকম রাস্তা মেরামত, এরকম খাল বিল মেরামতের কাজও সবসময় চলে। তো এমন একটা কাজের সামনে আমি দাঁড়াইলাম, কিছুদিন আগে কাজটা করে শেষ করছে। আর এটা হলো যেটা বললাম গৌরীপুরের দিকে গেছে। এটা শহরের মানুষ এই যে বাঁশ দিয়ে বানানো এগুলাকে মাছ ধরার এই জিনিসটাকে বেল বলে, আর গ্রামের ভাষায় এটাকে খরা বলা হয়। তো খরার মাছ, কথায় আছে খরার মাছ সবচেয়ে বেশি মজা, কারণ এটা কোনো কারেন্ট জালের আঘাত নাই, কোনো বড়শির কাটার গুতা নাই। তো এটা হলো একদম সলিড মাছ, শুধু জালটা দিয়ে আলগি দিয়ে উঠে ফেলে। এই খরার মাছ খুবই মজা। তো খরার এখানে অভাব নাই, ওইদিকে আরও আছে। আমি এখানে স্থানীয় একজন কৃষক ভাই পাইছি, আমি ওনারে জিজ্ঞেস করলাম যে খালটা কাটাতে কি কি উপকার হতে পারে মানুষের, তো এই ব্যাপারে একটু উনি বলবেন আর কি। আসসালামু আলাইকুম। তো এই যে খালটা কাটাইলো সরকার, এই খালটা কাটাতে এই এলাকার মানুষের বা চলাচলের কি উপকার হইতে পারে, এটা কেন কাটায়?
এটা কাটাইতেছে আপনার নৌকার চলাচলের জন্য, মানুষের চলাচলের জন্য, আবার মনে করেন কৃষি উপায় চলার জন্য যেন আপনার এটা খালটা কাটা হয়েছে সুবিধা
চলতে চলতে সুবিধা হয় খাল কাটাইলে। ওই রাস্তাঘাট যেরকম বড় করলে মেরামত করলে সুবিধা হয় চলতে, এরকম খাল কাটলেও সুবিধা হয় যারা খালের আশেপাশে আছে।
সুবিধা হয়, এটা খাল কাটার সুবিধা হয়, সুবিধা হয়।
আচ্ছা, এটা অনেক ভালো কাজ।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, ওই মোড় থেকে এদিকে চলে আসলাম। এখানে আরেকটা খরা অর্থাৎ বেল আছে। এগুলা কিছুদিন পর যখন একটু এই যে বৃষ্টির পানি বাড়বে তখনই এগুলার কাজে লাগবে। ফেনাগুলা সব পানিতে বাইসা যাবে, তখন এই পানি একদম ক্লিয়ার থাকবে। তো যেদিকে পানির জোয়ার বাটা এরকম যেদিকে পানির জোয়ার থাকে ওইদিকে এগুলারে ঘুরাইয়া মুখ করে দেয়, যেন মাছ ধরতে সুবিধা হয়। একবার এই পাশ একবার ও পাশ এরকম করতেই থাকে। ওইদিকে আরেকটা আছে, কৃষকরা কাজ করতেছে। আর এই পাশে হলো ক্ষেত জমি। এই খাল কাটাতে এই জমিগুলো অনেক উপকার হয়। সামনেই সূর্যটা, এই জন্য একটু অন্ধকার হইল। এই যে জমির পাশেই এই যে নদীটা, তাহলে জমির জন্য কত উপকার, যার জন্য এটা সরকার সবসময় মেরামত করে ঠিক রাখে। শুধু জমির জন্য, জমি আশেপাশে যে মানুষজন আছে তাদের সুবিধার্থে মাল বহন করার জন্য বর্ষাকালে রাস্তা নিয়ে যেমন ভাবতে হয়, চিন্তা করতে হয়, গ্রামের মানুষের এগুলো নিয়েও চিন্তা করতে হয়। অনেক দিকে মাথা ঘামাইতে হয়। এ হলো ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, এটা হলো কদমতুলি।
ওই পারে এই যে সড়কের উপরে অনেকে গ্রামবাসীরা বিভিন্ন সবজি বিভিন্ন জিনিসের চাষবাস করে রাখছে। এগুলা হলো লাউ, এই যে সড়কের উপরে এগুলা করাতে সড়কের জন্য উপকারী হয়। বৃষ্টির সময় যখন বৃষ্টির পানি সড়কের উপরে পড়ে, এগুলা কিন্তু নতুন বাধা, তো সরাসরি পানিটা পড়লে যেরকম মাটিগুলা কাইটে নিয়ে যাবে, এই লাউ গাছ, সই গাছ এগুলা লাগাই রাখলে বৃষ্টির পানিটা সরাসরি পড়ে না। যেহেতু এই দিক দিয়ে গাড়ি চলাচল করে না, সেহেতু এই সবজি চাষগুলা করলে সবচেয়ে ভালো, যে বৃষ্টির দিনে সড়কটার ক্ষতি হয় না, এটা ভালো কাজ। এখানে আরেকটা বেল, আমি কিছুক্ষণ এদিকে এসে আবার শুরু করলাম। আর পাশেই এই যে এই ক্ষেতটা হলো বাদাম ক্ষেত। এই যে দেখেন কত বাদাম ক্ষেত। এখানে আমাদের এক কৃষক ভাই গরুর জন্য ঘাস কাটতেছেন না?
হুম।
গরু কয়টা আপনার?
পাঁচটা।
5টা। এই ক্ষেত আপনার না?
হ্যাঁ,
যাক, দুধের গরু আছেনি আপনার?
আছে একটা, এখন দুধ দেন।
আচ্ছা, খুব সুন্দর পরিবেশ, শুধু জমি আর জমি। এটা এই যে গুমতি নদীর পাড়েই। এ হলো গাঙের পাড়ে বেগুন ক্ষেত, পাশেই নদী, সাইডে বেগুন ক্ষেত। আমার কাছে
না হয়ে সরকার পুলিশ।
হুম।
আরে সরকার
ঠিক করামু, ঠিক করামু।
এইবার কি
যেদিন গিয়ে অভ্যাস সেখানে গিয়ে অভ্যাস নাই যে।
আর কি মরিয়ে থাকা
বলক বলক ওনারা কথা।
করোনা গাছ আবার দৌড় লাগবো।
মালিকের অর্ডার দুই এখন লাগবে আনলো।
তো ঠিক আছে, আমি এতটুকু। এখন তো যদি পানি থাকতো তাহলে মাছ ধরা দেখতাম, নৌকা চালানো দেখতাম। এখন ওইরকম কোনো কিছুই নাই, কিছুদিন পরে আর কি এরকমটা শুরু হবে। তো আজকের মতো এতটুকুই। সব সময় তো এক গ্রামের উপরে থাকলে ওই গ্রামের নাম বলি। এখন আমি এমন একটা সেন্টারে আছি, প্রত্যেকটা গ্রামের মানে বেশ কয়েকটা গ্রামের মাঝামাঝি, যেমন বলরাম্পুর, কদমতুলি, রতনপুরা, নারাইন্দা, নারানপুর, শহেরবাড়ি, চরেরগাও, এগুলার মাঝামাঝির থেকে সাগর_বাংলাদেশী। আসসালামু আলাইকুম।